জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তোলে। এই পদ্মার বুকে দেখেন কি সুন্দর নৌকাটা চলছে। তো আমরা যখন পদ্মা নদীর মাঝখানে ছিলাম তখন এই ভিউগুলো আমি ধারণ করেছিলাম। ওই নৌকার মধ্যে কি ছিল, অনেকগুলা গরু ছিল বড় বড়। তো দূরে থেকে অত দেখা যাচ্ছিল না, তারপরেও যতটুকু দেখা যাচ্ছিল ধরলাম। তো আর সবচেয়ে বড় ব্যাপার কি, এখন হচ্ছে আমরা ফেরির মাথার উপরে আছি, আর কেউ মাথার উপর বলতে ছাদে আছি। তো এখানে আসলে আমরা যেটা ম্যাক্সিমাম সময় করি যাওয়া আসার পথে এই ছাদে আসি এবং এখান থেকে আমরা মুড়ি মশলা খাই। সাধারণত আমরা যাওয়া আসাতে সকালবেলায় আসি, ইদানিং আর বিকেলে আসি না, কারণ এখন আর ফেরিঘাটে খুব একটা জ্যাম থাকে না, সেজন্য সকালেই আমরা সাধারণত টিকিট কেটে থাকি। দেখা যায় যে যাওয়ার সময় সকালবেলা ভোরবেলা যায়, আবার আসার সময় বাবা এসে অফিস করে, সেজন্য ভোরবেলাতেই যায়। তো এই যে আমরা সকালবেলা, এটা কিন্তু বেশ সকাল সাড়ে আটটা মতো বাজে। তো আমরা তখন এই যে ফেরির উপরে উঠে আছি, মানে উপরে মানে ছাদে আছি। আমার বাচ্চারা দেখেন ফেরির ছাদে খুবই মজা করে খেলছে। আসলে নদীর মধ্যে আসলে এত বিশালতার মাঝে নিজেকে খুবই ক্ষুদ্র মনে হয় নদীর এই পানি দেখে। তখন আসলে নদীটা একদম পরিপূর্ণ কানায় কানায় ভরা ছিল আমরা যখন যাচ্ছিলাম। আমার আবিয়া তো খুবই মজা পাচ্ছিল। এই যে কাগজগুলো রয়েছিল, আমরা যে মুড়ি মশলাটা খেয়েছিলাম সেই মুড়ি মশলা খাওয়া কাগজটা। আসলে ফেরিতে আসলে এই মুড়ি মশলাটা অসাধারণ লাগে, বাসায় আর এমন লাগে না। যাই হোক, এই যে ফেরির জার্নি শেষে আমরা বাড়ি চলে আসছি। বাড়ি চলে আসার পরে আমার মায়ের একটা পুঁই গাছ হয়েছে, অনেক সুন্দর পরবর্তীতে হয়েছিল। তখন কেবলমাত্র জানালায় জানলায় উঠছে, তখন আমি ভিউটা ধরেছিলাম আর কি। এই পাশে হচ্ছে মা সম্ভবত ধুন্দাল গাছ লাগাইছিল না চাল কুমড়া আমি বলে নাই। তো তখন আবার আম ছিল, আসলে আম ছিল বলতে তখন আমের সময় ছিল না, তখন আমের শেষ সময়টা ছিল আর কি। তো মানে আমাদের এই গাছের আমগুলো পাকে একদম শেষের দিকে, ভাদ্র মাসের দিকে। তো ওই আমের সিনটা আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। এই যে আমার মায়ের মুরগিগুলোকে খেতে দিয়েছে, এগুলা খাচ্ছে, সকালবেলা এগুলা ছাড়া হয়েছে। তো এই ভিউগুলো আমি একটু ধরলাম। তো মার এই মুরগিগুলা কিন্তু অনেক শখের ছিল। তো বাড়িতে গেলে আমি সকালবেলা উঠে আমি ভাবলাম যে একটু ঘাসের উপর খালি পায়ে হাঁটি। ঘাসের উপর হাঁটতে গিয়ে আমি একটা আমও পেলাম, সেটাও কুড়ে খুঁটাই খুঁটে নিলাম। তো এই যে দেখেন আমি ঘাসের মধ্যে হাসছি। এই যে এই গাছগুলো দেখছেন না, আল্লাহর কি অপূর্ব সৃষ্টি। এর ডালগুলো এত সুন্দরভাবে বের হয়, এ পাশে একটা ও পাশে একটা এরকম ঘুরে ঘুরে বের হয় এবং এই এগুলো যখন বড় হয় তখন অনেক সুন্দর লাগে। তো তখন ছিল কাঁঠালের সময়, আমাদের গাছে দেখেন কত কাঁঠাল হয়েছে, কিন্তু এই কাঁঠাল খাওয়ার কোনো লোক খুঁজে পাওয়া যায় না। গ্রাম এলাকায় এমন একটা অবস্থায় কাঁঠাল কেউ নিতেও চায় না, যে আমাদের এখানে যে একজনকে ফ্রি দিবেন তাও নেয় না, কেনা তো দূরের কথা থাকুক, এমনই থাকে যে এমনই থেকে যায়, দেখা যায় কেউ নিয়ে যায় ফ্রি টিরি, কেউ নিলে নেয়, নাহলে অমনি থাকে। তো আমাদের এই যে বাড়ির চারপাশটা আমি একটু ভিডিও করলাম। এইখানটা দেখেন কত সুন্দর সবুজ আর সবুজ। বাড়িতে গেলে আসলে মনটাই ভরে যায়। আমার মেয়েটা দেখেছেন মুরগি নিয়ে খেলা করছে। আমার বোনের মেয়েটা তো সারাদিন মুরগি নিয়ে খেলে, ও সেটা দেখে দেখে প্রথমে ধরতে ভয় পাচ্ছিল, পরে আবার পেরেছে।
তো এর মাঝে আবার বৃষ্টিও চলে আসছে। বৃষ্টি আসছে যেহেতু সেহেতু নানু বাড়িতে গিয়েছে, তারা তো অবশ্যই খেলা করবে। এই যে পানি পড়ছে, আমরা না এটা দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা ছোটোতে এরকম যখন যেখানে চালের পানি বেশি পড়তো সেখানে মাথা দিয়ে গোসল করতাম। তো আমার আবিয়াও তাই করছিল। আমি আবার জানালার ভিতর থেকে এই ভিউটা একটু ধরে নিলাম। আহ, কত যে আনন্দের ছিল এই শৈশবের। আর এখন বৃষ্টি নামলে নামতেই ভয় লাগে। আর একটা মজার জিনিস দেখেন, দুইটা বিড়ালে ঝগড়া করছিল, আমি এটা আবার ধরেছি। এটা ওদের ভাষা কি আমরা বুঝতে পারি বলেন? কি যে বলছে আল্লাহ এরাই জানে।